শুভেন্দু অধিকারী হঠাৎ করে মন্তব্য করলেন যে তৃণমূল কংগ্রেসের যত মুসলমান বিধায়করা 2026-এ নির্বাচিত হয়ে আসবেন, তিনি বিধানসভা থেকে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলবেন। আপনারা একটা জিনিস ক্যালকুলেট করুন, একটা জিনিস চিন্তা ভাবনা করুন, বাংলার সাধারণ নাগরিকদের কাছে আমার অনুরোধ যে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি মুখ থুবড়ে পড়ার পর, সন্দেশখালী থেকে শুরু করে একের পর এক ইস্যুতে তারা এত হাইপ তুলে দেওয়ার পর, এক্সিট পোলে বিজেপি 30টা আসন পেতে পারে এরকম হাওয়া তোলার পর, বিজেপি যখন দেখা গেল আগের আসনটাও তারা ধরে রাখতে পারেনি, 18 থেকে 12-তে নেমে এসছে, তৃণমূল 22 থেকে 29-এ চলে গেছে, বিজেপির কাছে আর কোনো অপশন ছিল না, বিজেপির কাছে আর কোনো রাজনৈতিক তাস ছিল না। উন্নয়ন নিয়ে তারা মমতা ব্যানার্জির সাথে লড়াই করতে পারছে না, লক্ষ্মীর ভান্ডারে তাদের কাছে কোনো কাউন্টার নেই, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী তাদের কাছে কোনো কাউন্টার নেই। ভারতীয় জনতা পার্টি শেষমেশ কোন রাস্তা চুজ করলো? উগ্র ধর্মীয় মেরুকরণের রাস্তা। আপনারা যদি শুভেন্দু অধিকারী একের পর এক বক্তব্য গত প্রায় এক বছর ধরে নোটিস করেন, অর্থাৎ গত লোকসভা নির্বাচন পেরোনোর পর প্রায় 10 মাস ধরুন, 9-10 মাস, আপনারা দেখবেন প্রত্যেকটা মুহূর্তে একের পর এক নোংরা সাম্প্রদায়িক বক্তব্য তিনি রেখে গিয়েছেন। এবং স্বাভাবিকভাবে তিনি যখন এক একটা সাম্প্রদায়িক বক্তব্য রেখেছেন, তিনি খুব ভালো মতোই জানেন যে বিরোধী রাজনৈতিক দল উল্টো দিকে যারা আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ পাল্টা একটা কাউন্টার দেবে, যেটা দিয়ে পোলারাইজ হবে। যেমন স্বাভাবিকভাবেই ধরুন আমাদের দলের বিধায়ক হুমায়ুন কবির, শুভেন্দু অধিকারী যখন এই কথাটা বলেছেন, তিনি শুভেন্দু অধিকারীকে একটা পাল্টা কাউন্টার দিয়েছেন। এখন তিনি এই কাউন্টারটা দিচ্ছেন কারণ তিনি মুর্শিদাবাদের মতো একটা জায়গা থেকে রাজনীতি করেন, তার বক্তব্য হচ্ছে আমার কাছে আমার জাতি আগে, ধর্ম পরে, এই দল পরে। এই বক্তব্য রাখার পর তৃণমূল কংগ্রেসও তাকে শোকজ করেছে, কারণ তৃণমূল কংগ্রেস দল হিসাবে কোনো রকমের এক্সট্রিমিজমকে সমর্থন করে না, সেটা ইসলামিক এক্সট্রিমিজম হোক, সেটা হিন্দু এক্সট্রিমিজম হোক, বা সেটা যে কিছু যা কিছু হতে পারে, আমরা সমর্থন করি না। তাই যে কোনো এক্সট্রিমিজমের পক্ষেই যারা থাকুক না কেন তাদেরকেই আমরা সরিয়ে দিই। আমরা অন্যদের ক্ষেত্রে যা করি, হুমায়ুন কবিরকেও আমরা সেক্ষেত্রে শোকজ করা হয়েছে। কিন্তু এই যে হুমায়ুন কবির পাল্টাটা দেবেন বা এক দুজন এই পাল্টাটা দেবেন, এবং সেই পাল্টাটা দেওয়ার পরে যে লড়াইটা আসলে ধর্ম ধর্ম হয়ে যাবে, এটা শুভেন্দু অধিকারী তো জেনে বুঝেই করেছেন। কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই যে এত কথা বলা হচ্ছে, আপনারা একটু ভেবে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলার মাটিতে গত 14 বছর ক্ষমতায় আছে। 14 বছর, not a matter of joke, এক যুগের থেকে 2 বছর বেশি। সত্যি সত্যি পশ্চিমবঙ্গ কি বাংলাদেশ হয়ে গেছে? সত্যি সত্যি কি পশ্চিমবঙ্গে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে? তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার সময় যা পার্সেন্টেজ বা রেশিও ছিল তা কি বদলে গেছে? বদলে যায়নি তো। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার সময়, বরং আমি যদি উল্টো দিক দিয়ে আপনাদের বলি, হিন্দুদের উৎসবগুলোকে নিয়ে যে পরিমাণ বাংলায় উন্মাদনা ছিল, আর আজকে সেই জায়গা থেকে যদি বলি যে সরকারের সমর্থনে আমাদের হিন্দুদের দুর্গোৎসব, আমাদের হিন্দুদের একের পর এক প্রোগ্রাম, রথযাত্রা থেকে শুরু করে সেগুলো কোন পর্যায়ে গেছে একবার ভেবে দেখুন তো। দুর্গাপুজো তো আমাদের হিন্দুদের উৎসব। সিপিএম এর সরকারের সময় দুর্গাপুজোকে সাহায্য করা সরকার করছে, কোনোদিন শুনেছিলেন?
সিপিএম এর সময় দুর্গাপুজো রেড রোডে কার্নিভ্যাল হচ্ছে, কোনোদিন শুনেছিলেন? সিপিএম এর সময় দুর্গাপুজোকে কেন্দ্র করে বিপুল বিদেশি বাংলায় আসছে এই সংখ্যায়, দেখেছিলেন? কিচ্ছু ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর যদি হিন্দুদের, বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর এভাবে ব্র্যান্ডিং হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান তোষণ করছেন, নাকি হিন্দু তোষণ করছেন, নাকি মানবতার তোষণ করছেন? এটা আমি আপনাদের ভাবতে অনুরোধ করব। মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথে মন্দির, দীঘাতে মন্দির করছেন জগন্নাথে সরকারের টাকায়। এই যে সরকারের টাকায় তিনি জগন্নাথ মন্দির করছেন, এটা হিন্দু তোষণ বলবেন, মুসলমান তোষণ বলবেন, নাকি মানবতার তোষণ বলবেন? আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছেন, যখন থেকে দুর্গাপুজোকে সাহায্য করা শুরু করেছেন, সেই সময় কিন্তু বিজেপি বলে কিছু ছিল না বাংলার মাটিতে। তারপরে তিনি শুরু করেছেন এবং আজও চালিয়ে নিয়ে যাচ্ছেন। যে কারণে বাংলার মাটিতে এই কোভিডকালীন পরিস্থিতিতে, যেখানে ফান্ডিং এর অভাব, যেখানে চাঁদার অভাব, মানুষও চাঁদা দিতে পারেনি ইনকাম বন্ধ বলে করোনার সময় লকডাউনে, যেখানে বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো চাঁদা দিতে পারেনি, সেখানে সরকারের অনুদানের জন্য দুর্গাপুজোগুলো টিকে গেছিল। আজকে ভেবে দেখুন, যদি কোভিডের সময় দুর্গাপুজোগুলো বন্ধ হয়ে যেত, বহু ক্লাব আর দুর্গাপুজো শুরুই করতে পারতো না। কারণ মায়ের পুজো এমন একটা পুজো, সেটা একবার যদি বন্ধ হয়ে যায় সেটা চালু করা খুব মুশকিল, আর চালু করলে একবার চালিয়ে নিয়ে যেতে হবে। তাই দুর্গাপুজোয় যদি বাংলায় সত্যি সত্যি সরকার অর্থ সাহায্য না করতো, কম করে 50,000 ছোট ছোট দুর্গাপুজো বন্ধ হয়ে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা হতে দেননি। কাদের স্বার্থ রক্ষা হয়েছে এতে? হিন্দুদের না অন্য কারণ? একটু ভেবে দেখবেন তো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনোদিন স্টেজ থেকে দাবি করেননি আমি হিন্দুদের জন্যই কাজ করেছি তাই আমায় ভোট দাও। কেন জানেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন কোনো ধর্ম স্পেসিফিক কাজ করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি হিন্দুদের জন্য কিছু কাজ করেও থাকেন, তার সেটা বিজ্ঞাপন করার দরকার নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তিনি যে লক্ষ্মীর ভান্ডারটা দেন, সেটা যেমন মুসলিম বাড়ির বউটাও পায়, তেমন হিন্দু বাড়ির বউটাও পায়। তিনি যে কন্যাশ্রীটা দেন, যেমন হিন্দু বাড়ির মেয়েটা পায়, তেমন মুসলিম বাড়ির মেয়েটাও পায়। তিনি যে ফ্রি রেশনটা দেন, সেটা হিন্দু বাড়ির লোকটাও পায়, মুসলিম বাড়ির লোকটাও পান। তিনি যে ঝকঝকে রাস্তাটা করেছেন, যে পানীয় জলের ব্যবস্থাটা করেছেন, যে 24 ঘন্টা বিদ্যুৎ দিচ্ছেন, যে স্বাস্থ্যসাথীর কার্ডে আছে গল ব্লাডার স্টোন থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে হাঁটু থেকে শুরু করে একের পর এক অপারেশন হচ্ছে, সেটা হিন্দুও পায়, সেটা মুসলমানও পায়। আপনাদের ভেবে দেখতে অনুরোধ করবো। এই গেল রে গেল রে, বাংলা বাংলাদেশ হয়ে গেল, এই যে এই সমস্ত ন্যারেটিভ গুলো ছড়ানো হয়, আপনার অভিজ্ঞতার সঙ্গে কি সেই ন্যারেটিভ মিলছে? মিলছে না। আপনার মাথায় কিভাবে ঢোকানো হচ্ছে এগুলো? টিভির মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অর্থাৎ আপনার অভিজ্ঞতা সেটা মিলছে না বলে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, টেলিভিশনের মাধ্যমে একটা ইকোসিস্টেম তৈরি করা হচ্ছে, যেটা আপনার হিন্দুদের মনে মুসলমান, মুসলমানদের মনে হিন্দু সম্পর্কে ঘৃণা ঢুকিয়ে আরো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করবে। দয়া করে সাবধান থাকুন। আর আমি শুধু লাস্টে একটা কথা বলবো, একটা জিনিস মাথায় রাখবেন, যখন দাঙ্গা হয় না কোনো এলাকায়, ধরুন আপনি এমন এলাকায় আছেন যেখানে কিছু হিন্দু আছে, কিছু মুসলমান আছে, মিক্স এরিয়া। ধরুন সেখানে কেউ একটা কাঠি করলো, কেউ একটা মন্দিরে গরুর মাংস কিংবা মসজিদে শুয়োরের মাংস ফেলে দিয়ে এলো, আপনি আমি দেখতে পাচ্ছি না কে করছে, বা কেউ কোথাও একটা পোস্টার লাগিয়ে দিল, যেমন কদিন আগে মুর্শিদাবাদে হয়েছিল যে মোবাইলের মাধ্যমে ড্যাশবোর্ড, এই বিলবোর্ডে ইয়ে চেঞ্জ করে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিয়েছিল। একটা কথা ভেবে দেখুন, যখন দাঙ্গা হয় তখন কি শুভেন্দু অধিকারীর মতো লোকেদের বাড়ি পড়ে? যখন দাঙ্গা হয় তখন কি অমিত শাহের মতো লোকেদের গায়ে হাত পড়ে? যখন দাঙ্গা হয় তখন কি প্রধানমন্ত্রী আবাস পড়ে? পড়ে না দাদা দিদি। যখন দাঙ্গা হয়, যখন অশান্তি হয়, যখন মানুষ মরে, আমার আপনার মতো সাধারণ ঘরের মানুষ মারা যায়, যখন দাঙ্গা এ ওর বাড়িতে পাথর মারছে, এ ওর বাড়িতে আগুন জ্বালাচ্ছে, তখন আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের দিয়ে ওই কাজ করানো হয়, মরে আমার আপনার ছেলে মেয়েরা। তাই দয়া করে এদের হিন্দু মুসলমানের পলিটিক্সে পা দেবেন না। শুভেন্দু শেষ মরণ কামড় দিতে চাইছে, কারণ ওরা জানে কোনো মতে 26 জিততে পারবে না। তাই দয়া করে ভারতীয় জনতা পার্টির হিন্দু মুসলমানের রাজনীতি এবং তারা যে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি টাকা ঢালছে, যে কারণে আপনি 10টা রিল স্ক্রল করলে 6টা রিল হিন্দু মুসলমানের দেখতে পান। দয়া করে এই জায়গাতে পা দেবেন না। কয়েকদিন আগে একজন বৃদ্ধকে নিয়ে করা হয়েছিল, বৃদ্ধ যদি দোষী হন, আমি তো ভিডিও করেছি আমার মতামত নিয়ে, লাস্টে বলেছি দোষী হতেও পারে নাও হতে পারে। বৃদ্ধ যদি দোষী হন তাকে দোষী হিসাবেই দেখুন, তাকে মুসলমান হিসাবে দেখা হচ্ছে কেন বলুন তো? আমাদের যে সঞ্জয় রায় যে ধর্ষণ করলো আরজি করে, তাকে কি হিন্দু হিসাবে আমরা কেউ আইডেন্টিফাই করেছি? দেখুন একজন হিন্দু রেপ করেছে, অপরাধী তো অপরাধী। একজন বুড়ো বয়স্ক মানুষ, তিনি যদি অপরাধী সত্যি হয়ে থাকেন, ভিডিও করে থাকেন, তাকে অপরাধী হিসাবেই দেখা হোক না, তার ধর্মটা কেন আসছে? সব মুসলমান ট্রেনে ভিডিও করে, আজ অব্দি কোনো হিন্দু কোনো মেয়ের ভিডিও করেনি, করে ফেসে যায়নি, তখন কি তার ধর্ম নিয়ে আলোচনা হয়েছে? না তো। কেন হবে? কেন তার ভাষা নিয়ে, কার কার ধর্ম নিয়ে, তার জাত নিয়ে আলোচনা হবে? আজকে এটা হিন্দু মুসলমান নিয়ে আলোচনা হচ্ছে। যেদিন হিন্দু মুসলমানের রাজনীতি শেষ হয়ে যাবে সেদিনকে আলোচনাটা কি হবে জানেন? হিন্দুদের মধ্যে আলোচনাটা হবে, দেখো একজন এসসি একজন ব্রাহ্মণের ভিডিও করছে, অথবা দেখো একজন এসটি একজন এসসির ভিডিও করছে। যখন হিন্দু মুসলমানে ভাগ করা এদের কমপ্লিট হয়ে যাবে, আর করতে পারবে না, তখন হিন্দুকে ভাগ করবে, এসসি কে এসটির বিরুদ্ধে বোঝাবে, তাকে এসসি এসটি কে ব্রাহ্মণের বিরুদ্ধে বোঝাবে। তো এদের ভাগাভাগির শেষ নেই। আপনি যে ভাবছেন হিন্দু মুসলমানে ভাগ করে এরা শেষ হবে, এরা হবে না। তাই দয়া করে সাবধানে থাকুন, এদের এই ঘৃণার রাজনীতিকে বর্জন করুন। এবং আপনারা বুদ্ধিমান মানুষ, নিজেরাই কল্পনা করতে পারছেন এই ধর্মের রাজনীতির দিকে বাংলাকে টেনে আনছে কে, কোন রাজনৈতিক দল। দয়া করে ইকোসিস্টেমকে বর্জন করুন। Thank you.